এটা দেখেন, এটার ওয়েট, হ্যাঁ শামীম ভাই, ওয়েট যেটা আছে এই রানার ক্ষেত্রে এই ওয়েটটা আসবে না।
হুম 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 হুম
আর এটার বয়স হচ্ছে 2 দিন, দেখেন মাশাআল্লাহ অনেক অনেক ওজন।
আচ্ছা, এটার বয়স হচ্ছে 2 দিন। আচ্ছা, যখন জিরো থাকবে তখন ওয়েট কতটুকু থাকবে সাধারণত?
সাধারণত ম্যাক্সিমাম আপনার 70 গ্রাম, 60 থেকে 70 গ্রাম ওজন থাকে, 70 গ্রাম।
60 থেকে 70 গ্রাম। আর যেটা রানার সেটা কেমন থাকে?
না, ওইটা আরও ওয়েট কম থাকে। এটা বোঝানোর উপায় নাই। যারা রানার ব্যবসায়ী আছে ওনারা কি করে, 2 দিনের বাচ্চা জিরো সাইজ বলে সেল করতেছে, তখন আপনি এইটাও বুঝবেন না।
আচ্ছা আচ্ছা
বেজিংয়ের বাচ্চা দেখেন, এটা গোল শেপের বাচ্চা, এটা একটা গোল শেপ আছে।
আচ্ছা আচ্ছা
ওটা চিকন, এই দেখেন মাথাটার এই যে মুখ, এটা গোল শেপ, পা একটু মোটা আছে, হ্যাঁ পা মোটা। ওইটা হলো আরও চিকনা থাকে, মানে পাটা আরও চিকন থাকবে। আর এটা আর একটু গোল শেপ থাকবে না, মানে লম্বা শেপ হয়ে যাবে, এটা গোল শেপ আছে। আর এই যে জিনিসগুলো আছে এটা সম্পূর্ণ হোয়াইট হবে, হয়তো কোনো কারণে 100টার মধ্যে একটা অন্য কালার হইতে পারে, কিন্তু রানার হলে এটার মধ্যে কালো কালো ছোপ চলে আসবে, মানে অন্য ভ্যারাইটি কালার চলে আসবে।
হুম হুম আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি ফেনী জেলার দাগনভূঞা উপজেলার এনায়েতপুর গ্রামে ইসলাম এগ্রো ফার্মে, যার উদ্যোক্তা হচ্ছেন ফরহাদ ভাই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে বর্তমান সময়ের জনপ্রিয় হাঁস, বেইজিং জাতের যে হাঁসের বাচ্চা, সেই হাঁসের বাচ্চা, এবং এগুলো কিন্তু ব্রুডিং করা হচ্ছে। আপনারা অনেকেই ব্রুডিং করা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান, কারণ যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা ব্রুডিং করতে পারেন না, যার কারণে কিন্তু হাঁস লালন পালন করে পরবর্তীতে লসের সম্মুখীন হয়ে থাকেন। কারণ হাঁসের অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে কিন্তু ব্রুডিং করা, সঠিকভাবে ব্রুডিং করতে হবে, তাহলে কিন্তু সে হাঁস লালন পালন করে আপনারা লাভবান হতে পারবেন। তো আমরা কথা বলবো ফার্মের যে উদ্যোক্তা রয়েছেন ফরহাদ ভাই, ওনার সাথে, এবং আপনাদেরকে জানার চেষ্টা করব যে ফরহাদ ভাই এখানে এই বাচ্চাগুলো কীভাবে ব্রুডিং করছেন এবং উনি ব্রুডিং করা হাঁসের বাচ্চাগুলো কেমন দামে বিক্রি করতেছেন। এবং আরেকটি বিষয় আপনাদেরকে জানার চেষ্টা করব, সেটি হচ্ছে বেইজিং হাঁস কিভাবে মূলত চিনবেন। অনেকেই কিন্তু বেইজিংয়ের পরিবর্তে রানার হাঁস কিনে প্রতারিত হচ্ছেন, তো কিভাবে আপনারা অরজিনাল বেইজিং হাঁসের বাচ্চা চিনবেন সেই বিষয়টিও আমরা আপনাদেরকে জানার চেষ্টা করব। আশা করছি সম্পূর্ণ আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ফরহাদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো ফরহাদ ভাই, আমরা এই মুহূর্তে রয়েছি আপনার বেইজিং হাঁসের ব্রুডারে।
জি জি ভাই, এটা আমার বেইজিং হাঁসের বোর্ডার,
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাগুলোর বয়স কতদিন ভাই?
এটার বয়স চলতেছে 2 দিন।
2 দিন।
জি
তো ফরহাদ ভাই, অনেক খামারি রয়েছে যারা আসলে ব্রুডিং করতে পারে না, ব্রুডিং করা বাচ্চা চায় বা কিভাবে ব্রুডিং করতে হয় সে বিষয়ে জানতে চায়। তো আজকে আমরা জানবো যে আপনি আসলে কিভাবে এখানে বাচ্চাগুলো ব্রুডিং করছেন সেই সম্পর্কে।
জি ভাইয়া, এটা হলো নতুন খামারিদের এই সমস্যাটা বেশি হয়, যারা ব্রুডিং করতে পারে না।
হুম হুম
এটা হলো ব্রুডার করার কিছু নির্দিষ্ট নিয়ম কানুন আছে, যেমন হলো এই নিচে কাঠের গুঁড়া দিতে হবে, উপরে পাটের বস্তা দিয়ে তারপর একদিন পেপার রাখতে হবে। এরপর ছিটা স্টার্টার ফিড, কেউ সোনালি খাওয়া কেউ ব্রয়লার খাওয়া, ওইটা দিয়ে দিতে হবে। এরপর কিছু নির্দিষ্ট মেডিসিন আছে, এই মেডিসিনগুলো ইউজ করতে হবে। আর আমরা মূলত যারা গ্রাহক যদি ওয়ার্ডা কনফার্ম করে বা আমাদের কাছে ব্রুডারের বাচ্চা অ্যাভেলেবেল সকল সময় থাকে।
সবসময় থাকে।
জি জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো এই যে আমরা যেটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এখানে যে আপনি স্পেসটা তৈরি করেছেন, এইখানে আপনার কতগুলো বাচ্চা ব্রুডিং করা সম্ভব?
জি, এটা হলো 400-র জন্য জায়গা তৈরি করা, এক ব্রুডারে আমরা 400 করে বাচ্চা দিই।
400 করে।
জি,
আচ্ছা, এইখানে কতগুলো বাচ্চা আছে?
এখানে 420 বাচ্চা আছে।
400 পিস।
জি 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 ভাইয়া।
আচ্ছা, অনেক বাচ্চাই তো তাহলে এখানে। আচ্ছা আচ্ছা, আর এটার নিচে হচ্ছে কাঠের গুঁড়া দিয়ে তারপর আপনারা চটটা বিছিয়ে দিয়েছেন।
জি, আমরা ছটটা বিছিয়ে দিয়েছি।
আচ্ছা, তাহলে এটা তৈরি করার পরে আপনারা এখানে বাচ্চাগুলো ছেড়ে দেন, এর মধ্যে খাবার দেন কি?
আমরা স্টার্টার ফিড দিই।
Starter feed.
জি, জিরো সাইজের স্টার্টার ফিড দিই, নাভি শুকানোর জন্য কিছু নির্দিষ্ট মেডিসিন দিই।
হুম হুম।
মেডিসিনের নামগুলো বললাম না, কারণ একটা কোম্পানির নাম বললে আরেকটা কোম্পানির হয়তো সমস্যা হতে পারে, এই জন্য বললাম না।
আচ্ছা আচ্ছা
কিছু মেডিসিন আছে, এগুলো ইউজ করতেছি। আর আমরা আপনার উপরে পর্যাপ্ত পরিমাণ লাইটিংয়ের ব্যবস্থা রাখছি।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি 4টা বাল্ব দেওয়া এখানে।
জি জি, এটা নির্দিষ্ট পরিমাণ তাপের একটা প্রয়োজন আছে, তাপ আমরা তাপ দিয়ে দিই আর কি।
হুম হুম। আচ্ছা, এই বাল্বগুলো কতক্ষণ জ্বালানো থাকে দিনে?
এটা হলো কি আপনার, এটা বাচ্চার কন্ডিশন বুঝে, বাচ্চা যদি মানে বাচ্চা কি চাইতেছে ওটা বুঝতে হবে, কারণ এদের তো মা বাপ নাই, যে খামারি উনি হলো মা বাপ, এটা চিন্তা করতে হবে। তো আমরা আসলে বুঝি যে কোন সময় তাপটা বেশি দরকার, কোন সময় কম দরকার, কোন সময় আলোর কম্বিনেশন কি দরকার, যেটা দরকার আমরা ওই প্রয়োজন অনুযায়ী দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, এই যে আপনারা তো বুঝেন, কিন্তু আমার নতুন খামারি যারা রয়েছে তারা কিভাবে বুঝবে? তারা এই জিনিসটা শিখবে কোথা থেকে প্র্যাকটিক্যালি? এটা শেখার জন্য তাদের কোথায় যেতে হবে?
প্র্যাকটিক্যালি শিখলে হয়তো আমার কাছে আসলে ইনশাল্লাহ বলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছ থেকে এসে কি থেকে এরকম প্রশিক্ষণের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, যদি কেউ চায় যে এক দুদিন থাকবে আমাদের কাছে, আমাদের রাখার জায়গাও আছে, উনি থাকলেও ফ্রিতে শিখে গেলে কোনো সমস্যা নেই।
কারণ আমরা যতটুকু জানি একটা বাচ্চার ব্রুডিং কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ, ব্রুডিং যদি প্রপার মানুষ ব্রুডিং না করে বা সুন্দর করে ব্রুডিং না করতে পারে, তাহলে আপনার বাচ্চা ফল করে যাবে, বাচ্চা মারা যাবে পরে। ব্রুডার অবস্থা মরবে না, ব্রুডারের পরবর্তীতে তার রেজাল্ট ভালো আসবে না।
আর বাচ্চা মারা গেলে তো যখন একটা খামারি বাচ্চা ক্রয় করবে, কিছুদিন পালন করার পরে যদি সমস্যা হয়ে যায় বা রোগ আক্রান্ত এবং গ্রোথ যদি ঠিক মতো না আসে, তাহলে কিন্তু সেই খামারি কখনোই সেটা পালন করে লাভবান হতে পারবে না।
না না, খামারি কখনো লাভবান হবে না। একটা সমস্যা। দ্বিতীয় সমস্যা হলো যে আমরা যে লক্ষ্যে কাজ করতেছি, যে মানে বেকার, অন্তত বাংলাদেশে মানে কেউ বেকার না থাকুক, এটা নিয়ে কাজ করতেছি, এটাও পসিবল হবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে ব্রুডিংগুলো এখন শীতকালে কতদিন করতেছেন আপনারা?
আমরা শীতকালে করতেছি মিনিমাম 6 থেকে 7 দিন, 6 দিন, 7 দিন, 5 দিন, যা বাচ্চার কন্ডিশন বুঝে।
আচ্ছা আচ্ছা, 3 দিন।
আর গরমের কালে আমরা করি 3 দিন। জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে ব্রুডিং করা বাচ্চাগুলো আপনারা কেমন দামে বিক্রি করতেছেন?
এটা 100 প্লাস, 100 থেকে 110, 115 এরকম রেঞ্জে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি বাচ্চা বলতে 6 দিনের বাচ্চাটা আপনারা এই দামে বিক্রি করতেছেন ব্রুডিং করা?
6 থেকে 7 দিন আমরা ব্রুডার অবস্থা বুঝে কমপ্লিট করে দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা। আর আরেকটা বিষয় ফরহাদ ভাই, সেটা হচ্ছে এই যে বেইজিং হাঁসের বাচ্চা, হ্যাঁ, এটা চিনার কোনো উপায় রয়েছে কিনা অরিজিনাল? কারণ অনেক খামারি কিন্তু প্রতারিত হচ্ছে রানারের বাচ্চা নিয়ে।
জি জি জি, জি, এটা দেখেন, এটার ওয়েট, হ্যাঁ শামীম ভাই, ওয়েট যেটা আছে এই রানার ক্ষেত্রে এই ওয়েটটা আসবে না।
হুম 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 হুম।
আর এটার বয়স হচ্ছে 2 দিন, দেখেন মাশাআল্লাহ অনেক অনেক ওজন।
আচ্ছা, এটার বয়স হচ্ছে 2 দিন। আচ্ছা, যখন 0 থাকবে তখন ওয়েট কতটুকু থাকবে সাধারণত?
সাধারণত ম্যাক্সিমাম আপনার 70 গ্রাম, 60 থেকে 70 গ্রাম ওজন থাকে, 70 গ্রাম।
60 থেকে 70 গ্রাম। আর যেটা রানার সেটা কেমন থাকে?
না, ওইটা আরও ওয়েট কম থাকে। এটা বোঝানোর উপায় নাই। যারা রানার ব্যবসায়ী আছে ওনারা কি করে, দুদিনের বাচ্চা জিরো সাইজ বলে সেল করতেছে, তখন আপনি এটাও বুঝবেন না।
আচ্ছা আচ্ছা, তাহলে ধরার কোনো উপায় নাই।
এটা হলো কি না, ধরার কোনো উপায় নেই, আছে কিছুটা উপায়। যেমন হলো বেজিংয়ের বাচ্চা দেখেন, এটা গোল শেপের বাচ্চা, আর রানার হলো এটা লম্বা শেপের বাচ্চা হতো, লম্বা হয়ে যেত, এটা গোল শেপটা থাকতো না, এটা একটা গোল শেপ আছে।
আচ্ছা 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 আচ্ছা,
ওটা এই দেখেন মাথাটার এই যে মুখ, এটা গোল শেপ, পা একটু মোটা আছে, হ্যাঁ পা মোটা, এটা হলো আরও চিকনা থাকে, মানে পাটা আরও চিকন থাকবে, আর এটা আর একটু গোল শেপ থাকবে না, মানে লম্বা শেপ হয়ে যাবে, এটা গোল শেপ আছে। আর এই যে জিনিসগুলো আছে এটা সম্পূর্ণ হোয়াইট হবে, হয়তো কোনো কারণে 100টার মধ্যে একটা অন্য কালার হইতে পারে, কিন্তু রানার হলে এটার মধ্যে কালো কালো ছোপ চলে আসবে, মানে অন্য ভ্যারাইটি কালার চলে আসবে, এটা বড় হলে বোঝা যাবে আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তাহলে এইগুলো হচ্ছে চেনার মূলত উপায়, ওই ওজন দিয়ে চেনা যাবে না।
জি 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 ভাই, না ওজন দিয়ে আপনি যদি ক্রাউন করতে যান তখন ওই রানার বাচ্চা দুই দিনের বাচ্চা আর বেজিংয়ের একদিনের বাচ্চা বলবে যে এটা তো জিরো সাইজ, আপনিও বলবেন হ্যাঁ জিরো সাইজ, আপনি তো বুঝতেছেন না এটা জিরো সাইজ নাকি একদিনের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আমি 2 দিন পালন করে দিলাম, বাট আমি রানারের বাচ্চার দাম হচ্ছে কত? 40-45 টাকা নাকি?
হ্যাঁ 40, 45, 50 টাকা এরকম।
50 টাকার বাচ্চা আমি বিক্রি করতেছি তাহলে 100 টাকায়,
হ্যাঁ 50 টাকার বাচ্চা 100 টাকা বিক্রি করতেছে।
দ্বিগুণ লাভ।
যে এটা হলো কি, যারা নিজস্ব, যেমন আমার নিজস্ব প্যারেন্টস আছে, নিজস্ব ইনকিউবেটার, ব্যবসায়িক একটা ফেস ভ্যালু আছে, এরকম ট্রাস্টেড লোক থেকে না নিলে প্রতারণার সম্ভাবনা 100%।
আচ্ছা আচ্ছা, তো ভাই প্রতি মাসে কি পরিমাণ বাচ্চা উৎপাদন করতেছেন?
প্রতি মাসে এখন একটু কম উৎপাদন হচ্ছে, এখন হলো 5 থেকে 6 হাজার এরকম উৎপাদন হচ্ছে।
5 থেকে 6 হাজার।
জি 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 আলহামদুলিল্লাহ সেল আছে ভাই।
সবগুলো বাচ্চা বিক্রি হতো ভাই? আচ্ছা আচ্ছা, তো এই যে বাচ্চা উৎপাদন করে কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
জি
তো ফরহাদ ভাই, কেউ যদি আপনার কাছ থেকে ব্রুডিং করা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
উনি আপনার আমাদেরকে হাঁসের বাচ্চা যদি ব্রুডিং করান তাহলে আগে থেকে বুকিং দিয়ে রাখতে হবে, 7 থেকে 10 দিন অপেক্ষা করতে হবে।
7 থেকে 10 দিন।
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, এর কারণ কি যে 7 থেকে 10 দিন?
ভাই আসলে আমাদের জিরো সাইজে মাশাআল্লাহ ভালো সেল হচ্ছে, আর ব্রুডারে অ্যাভেলেবেল বাচ্চা কোনো সময় থাকে না, এটা সর্বোচ্চ টাইম, যদি কেউ চায় হয়তো এর আগেও পেয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ব্রুডারের বাচ্চাটা নিতে হলে একটু আগে থেকে অর্ডার করতে হবে, তাহলে সেটা সেই অনুযায়ী কমপ্লিট করে দিবেন।
হ্যাঁ একটু আগে থেকে অর্ডার করে রাখলেই ভালো আর কি। হ্যাঁ সেই অনুযায়ী ইনশাআল্লাহ কমপ্লিট করে দেওয়া যাবে।
ঠিক আছে, তো ফরহাদ ভাই যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01616719538।
এই নাম্বারে যোগাযোগ করলে তারা নিতে পারবে।
জি জি এই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ সকল কিছুই আছে।
এই নাম্বার কি হোয়াটসঅ্যাপ আছে? ঠিক আছে। আচ্ছা ফরহাদ ভাই, আপনার ব্যবসা সফলতা কামনা করে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
জি ভাই ভালো থাকেন।